হাই ছোট্ট বন্ধুরা, চলো পড়ি বাংলা স্বরচিহ্নের কার। ও, ওতে ওকার যুক্ত করে উচ্চারণ। দন্তন্য ও, ওতে ওকার, দন্তন্বয় ওকারে নো। প, ও, ওতে ওকার, পয় ওকারে পো। ফ, ও, ওতে ওকার, ফয় ওকারে ফো। ব, ও, ওতে ওকার, বয় ওকারে বো। ভ, ও, ওতে ওকার, ভয় ওকারে ভো। ম, ও, ওতে ওকার, ময় ওকারে মো। অন্তস্তীয় জ, ও, ওতে ওকার, অন্তস্থ জয় ওকারে জো। বয়সন্নর ও, ওতে ওকার, বয়সন্নরয় ওকারে রো। ল, ও, ওতে ওকার, লয় ওকারে লো। ব, ও, ওতে ওকার, বয় ওকারে বো। তালিবাস্য ও, ওতে ওকার, তালিবাস্যয় ওকারে সো। মধিনাস্য ও, ওতে ওকার, মধ্যিনাশয় ওকারে সো। দন্তস্য ও, ওতে ওকার, দন্তস্বয় ওকারে সো। হ, হতে ও, ওতে ওকার, হ ওকারে হ। ডয়ভিন্নার ও, ওতে ওকার, ডয়ভিন্নারয় ওকারে রো। ডয়শূন্যর ও, ওতে ওকার, ডয়শূন্যরয় ওকারে রো। অন্তস্তীয় ও, ওতে ওকার, অন্তস্তয় ওকারে ও।